যীশুর দেখা পাবে যেথা। মাহমুদ হাছান খোকন-এর কবিতা। যে ছেলেটি প্রখর রোদে শরবত বেচে পথের ধারে তেষ্টা পাওয়া পথিকের কাছে, যে মেয়েটি জ্যামের ভেতর থমকে থাকা যুগল দেখে ফুল বিকোতে মিনতি জানায় করুণ কণ্ঠে, মনের চোখে তাকিয়ে দেখো তাদের পানে, জন্ম থেকে লড়াই তাদের পদে পদে, ট্রেনিং ছাড়াই লড়ছে ওরা জীবন যুদ্ধের একেবারে ফ্রন্ট লাইনে। তাকিয়ে দেখো গহীন চোখের দৃষ্টি মেলে ওই শিশুদের চোখের পানে, দেখবে সেথা করছে খেলা ক্রুশবিদ্ধ সব যিশুর দলে, শুভ্র আলোর পেখম মেলে, একেবারে আনমনে, একেবারে আনমনে।